খাগড়াছড়ি ২৯৮ নং আসনে প্রার্থীদের মনোনয়নপত্র জমাদান শেষ হয়েছে। শেষ সময় পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের ৯ জন সহ মোট ১৫ প্রার্থী তাদের মনোনয়ন জমা দিয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আনোয়ার সাদাত। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এর আগে দিনভর শৈত্যপ্রবাহ থাকায় প্রার্থীদের সকাল থেকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আনাগোনা দেখা যায়নি। দুপুরের পর বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল ওয়াদুদ ভূঁইয়া প্রথমে তার নির্বাচন মনোনয়ন ফর্ম জমা দেন রিটার্নিং কর্মকর্তার কাছে। পরে একে একে সব প্রার্থীদের গ্রহণ করেন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আনোয়ার সাদাত। এ কার্যক্রম চলে বিকাল পর্যন্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে খাগড়াছড়ি ২৯৮ নং আসনে বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা মনোনয়নপত্র নেন। ১৬ জন মনোনয়নপত্র সংগ্রহ করলেও এনসিপি প্রার্থী মঞ্জিলা সুলতানা ঝুমা নির্বাচন থেকে সরে দাঁড়ানোয় বাকি ১৫ জন প্রার্থী মনোনয়ন জমা দেন। মনোনয়ন জমাদানকারীরা হলেন ধানের শীষের প্রার্থী আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, জামায়াতের অ্যাড ইয়াকুব আলী চৌধুরী, জাতীয় পার্টির মিথিলা রোয়াজা, ইসলামী আন্দোলনের কাউসার আজিজি, ইনসানিয়ত বিপ্লব মনোনীত প্রার্থী নূর ইসলাম সহ ৯টি রাজনৈতিক দলের প্রার্থী। এছাড়াও স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বিএনপি নেতা সমীরণ দেওয়ান, সোনা রতন চাকমা, ধর্মজ্যোতি চাকমা, সন্তোষিত চাকমা বকুল, জিরুনা ত্রিপুরা সহ ৬ জন। সব প্রার্থীদের মনোনয়ন জমাদানকালে কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ পাওয়া যায়নি। মনোনয়ন জমাদান শেষে বিভিন্ন প্রার্থীরা নিরাপত্তার কথা বলেছেন, আশঙ্কার কথা জানিয়েছেন কেউ কেউ। বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল ওয়াদুদ ভূঁইয়া জানান, নির্বাচনের মাঠে সুষ্ঠু পরিবেশ বজায় থাকা দরকার। শান্তিপূর্ণ ভোট অনুষ্ঠানের পাশাপাশি নিরাপত্তা নিয়ে কথা বলেন। এ সময় তিনি পাহাড়ের শান্তি সম্প্রীতির পাশাপাশি উন্নয়ন কর্মকাণ্ডের কথা জানিয়েছেন। তিনি এর আগেও কয়েকটি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন। দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন। পতিত আওয়ামী লীগ সরকারের টানা মেয়াদে জেলায় বিরোধী দলের রাজনৈতিক নেতা হিসাবে মামলা, হামলা, নির্যাতনের শিকার হন। কয়েক দফায় ওয়াদুদ ভূঁইয়ার বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও গুলি করে পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা।
অপরদিকে স্বতন্ত্র প্রার্থী সমীরণ দেওয়ান এর আগে একাধিকবার সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছিলেন। এর মধ্যে একবার নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগ থেকে একবার এবং পরের বার ২০১৮ সালে ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির প্রার্থী হিসাবে নির্বাচন করে হেরে যান। এরপর থেকে কোনো রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায়নি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাঠে এসে বিএনপির দলীয় মনোনয়ন চান, না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করতে মনোনয়ন নেন। সমীরণ দেওয়ান বলেন, দলীয় রাজনীতির অপমৃত্যু হয়েছে, কিছুই করার নেই। কেন্দ্র বহিষ্কার করলেও স্বতন্ত্র প্রার্থী হিসাবেই নির্বাচনে লড়বেন। বিএনপির দলীয় প্রার্থীর বিপক্ষে নির্বাচনের সিদ্ধান্ত প্রসঙ্গে কথা বলতে চাইলে তিনি এক কথায় বলেন, এটি সম্ভব না, সমর্থন নয়, বরং স্বতন্ত্র হয়ে তিনি নির্বাচনে লড়বেন। অপরদিকে জামায়াতের প্রার্থী অ্যাড ইয়াকুব আলী চৌধুরী জানান, তিনি ব্যাপক সাড়া পাচ্ছেন। নির্বাচিত হলে চাঁদাবাজি, দুর্নীতি ও বৈষম্যমুক্ত খাগড়াছড়ি গড়তে কাজ করবেন। জাতীয় পার্টির প্রার্থী মিথিলা রোয়াজান নির্বাচনে নিরাপত্তা নিয়ে আশঙ্কার কথা বলেন। একই সাথে সুষ্ঠু নির্বাচন নিয়েও শঙ্কা প্রকাশ করেন। ইসলামী আন্দোলনের প্রার্থী কাউসার আজিজি বলেন, দলগত সিদ্ধান্ত আছে, জোটগত কোনো বিষয় থাকলে তখন বিবেচনা করা হবে। তবে প্রার্থী হিসাবে লড়ে নির্বাচিত হয়ে পাহাড়ের মানুষের জন্য করবেন, এমনটা জানিয়েছেন। ৯টি উপজেলা, ৩টি পৌরসভা ও ৩৮টি ইউনিয়ন নিয়ে খাগড়াছড়ি জেলা। সংসদীয় আসন একটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জেলায় মোট ভোটার ৫,৫৪,১১৪ জন। জেলায় নারী পুরুষ মিলে প্রায় সমান সমান ভোটার।
খাগড়াছড়ি পার্বত্য জেলায় একটি সংসদীয় আসনের বিপরীতে আমাদের সর্বমোট ১৬টি মনোনয়নপত্র বিক্রয় হয়। এর মধ্যে আজকে ছিল মনোনয়নপত্র জমাদানের সর্বশেষ দিন। আজকে আমরা নির্ধারিত সময়ের মধ্যে ১৫টি মনোনয়নপত্র জমা পেয়েছি। এই ১৫টি মনোনয়নপত্রের মধ্যে আমাদের ৯টি বিভিন্ন রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীদের নমিনেশন এবং ৬টি স্বতন্ত্র নমিনেশন। আগামী ৩ তারিখ সকাল ১০ ঘটিকায় আমাদের এই মনোনয়নপত্রগুলো যাচাই বাছাই অনুষ্ঠিত হবে। এটি আমাদের আজ পর্যন্ত, এখন পর্যন্ত কার্যক্রম।
প্রথমে আমরা পার্বত্য অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করব। পাহাড়ি বাঙালি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য আমরা সিরিয়াসলি ভূমিকা নেব। দ্বিতীয়ত, আমাদের কাজ হবে, আমরা 2001 থেকে 2006 সালে যেই উন্নয়নমূলক কাজগুলো করেছি, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, ক্যাং ইত্যাদি অবকাঠামোগত উন্নয়ন করেছি, সেই উন্নয়নগুলোর বিগত 17 বছরে কোনো রিফার এবং মানে ডেভেলপ মানে উন্নয়নগুলো অর্থাৎ মেরামত করা হয়নি। অনেক রাস্তা ভেঙে গেছে, অনেক ঘর নষ্ট হয়ে গেছে। আমাদের দ্বিতীয় কাজ হবে আমরা ওই সময় যে কাজগুলো করেছি এই কাজগুলোকে রিফায়ার করা।
নির্বাচিত হলে কি করবেন বা ভোটারদের কাছে আপনার প্রতিশ্রুতিটা কি?
আমার ভোটারদের কাছে প্রতিশ্রুতি হচ্ছে আগে চুক্তি বাস্তবায়ন, যেখানে উন্নয়নের মূল শর্ত হচ্ছে শান্তি। এই শান্তি যদি বিরাজ করে পার্বত্য চট্টগ্রামে, তখন উন্নয়নের কথা বলা যাবে। আগে চুক্তি বাস্তবায়ন হোক, এটা আমি চাই।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী খাগড়াছড়ি ২৯৮ নং আসনে আমরা জাস্ট কিছুক্ষণের পূর্বে আমরা এখানে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের অফিসে আমাদের সম্মানিত জেলা আমির খাগড়াছড়ি সৈয়দ আব্দুল মোমেন, আমাদের জেলা সেক্রেটারি জনাব মিনাজুর রহমান, তাদেরকে সাথে নিয়ে এবং আমাদের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি। এবং আমরা আশাবাদী খাগড়াছড়ির সর্বস্তরের জনগণ আগামী ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন আছে, এই নির্বাচনে খাগড়াছড়ির জনগণ অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা যে আমার প্রতীকে মানুষ ভোট দিয়ে আগামী দিনে খাগড়াছড়িকে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন করার লক্ষ্যে ইনশাআল্লাহ অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী এবং দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে তারা জয়যুক্ত করে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশের পক্ষে মানুষের মতামত।
আজকে আমরা এখানে মনোনয়নপত্র জমা দিয়েছি। আলহামদুলিল্লাহ ভালো একটা পরিবেশ দেখেছি, খুব ভালো লেগেছে। আমরা চাই যে আগামী নির্বাচনটা ক্রেডিবল একটি নির্বাচন হোক, ফেয়ার নির্বাচন হোক, সেটা আমরা প্রত্যাশা করছি। তা আমাদের যেহেতু 10 দলের একটি সমঝোতা চলছে, দফা দফা বৈঠক চলছে, আসন ভিত্তিক যখন সমঝোতা হবে, যাকে 10 দল থেকে একক প্রার্থী দেবেন আমরা ইনশাআল্লাহ তাকে সমর্থন করে।
পাহাড়ি বাঙালি মিলে এখানে সর্বপ্রথম আমি ওই শান্তি শৃঙ্খলাটা তৈরি করব। দ্বিতীয় হচ্ছে মানবতার যে রাজনীতি, মানবতার রাজনীতি সকলের ঘরে ঘরে আমরা পৌঁছে দিব। মানুষ মানবতার রাজনীতি শিক্ষণীয় যেন অন্তত মানবতার দিক থেকে যেন এগিয়ে আসে। যখন মানবতা এগিয়ে আসবে তখন মানুষের মধ্যে খুনাখুনি, হিংসা, বিদ্বেষ কোনো কিছুই থাকবে না। এরপর
তাদের শান্তি সমৃদ্ধি, সাম্প্রদায়িক সম্প্রীতি উন্নয়নের স্বার্থে আমি কাজ করে যাওয়ার উদ্দেশ্যেই আজকে পদপ্রার্থী হয়েছি স্বতন্ত্র, এবং জনগণের সকল সম্প্রদায়ের দলমত নির্বিশেষে সকলের দাবির পরিপ্রেক্ষিতে আমার দীর্ঘদিনের বিএনপি রাজনীতিকে বিসর্জন দিয়ে আমি বলবো আমাকে স্বতন্ত্র হিসেবে পদপ্রার্থী হিসেবে আমাকে।